ভারতের সম্ভাব্য আগ্রাসন মোকাবেলায় বাংলাদেশের শক্তিশালী ড্রোন ফোর্স কার্যকর ভূমিকা পালন করবে। সাম্প্রতিক সময় পার্শ্ববর্তী দেশটি আগ্রাসনের বার্তা দিচ্ছে, এখন না হলেও ভবিষ্যতে একটি সংঘর্ষ অনিবার্য। কারণ ভারতের চিকেন নেক বন্ধ হলে বাংলাদেশের ভূখণ্ড অবশ্যই দখলের চেষ্টা করবে, অন্যথায় ভারতের তিন লক্ষ বর্গ কিলোমিটার অঞ্চল হাতছাড়া হবে। এমন অবস্থায় রসদ পৌঁছাতে হলে বাংলাদেশের ভূখণ্ডে সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করবে ভারতীয় সামরিক বাহিনী। এক্ষেত্রে রংপুরের একটি অংশ দখলের চেষ্টা করবে। ফলে ভারতীয় সেনাবাহিনীকে রুখে দিতে বাংলাদেশের ড্রোন কতটা কার্যকর ভূমিকা পালন করবে তাই তুলে ধরব আজকের প্রতিবেদনে। বিভিন্ন সূত্র অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনী ভারত সীমান্তে তুরস্কের তৈরি Bayraktar T B two attack drone মোতায়েন করেছে। বাস্তবতা হচ্ছে ভারত সীমান্তে এখনও পর্যন্ত কোনো বিমান ঘাঁটি নেই, তবে উত্তরাঞ্চলে বিশেষ করে রাজশাহী এবং বগুড়ায় বিমান ঘাঁটি রয়েছে, সেখানে সহজেই মোতায়েন করা সম্ভব। ওই অঞ্চল থেকে ভারত সীমান্তে নজরদারি করতে পারবে এবং প্রয়োজন হলে আক্রমণ করতে পারবে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর নিকট মাত্র ছয়টি টিবি টু অ্যাটাক ড্রোন রয়েছে, সুতরাং এত কম সংখ্যক অ্যাটাক ড্রোন তেমন কার্যকর হবে না। যুদ্ধে সমরস্ত্রের কোয়ালিটি যেমন গুরুত্বপূর্ণ, একই সঙ্গে সমরস্ত্রের সংখ্যাও গুরুত্বপূর্ণ। সুতরাং আগামীকাল যদি ভারতীয় সামরিক বাহিনী আগ্রাসন চালায়, তবে বাংলাদেশের ড্রোন ফোর্স কার্যকর ভূমিকা পালন করতে ব্যর্থ হবে। তবে আগামী কয়েক বছরের মাঝে বাংলাদেশের ড্রোন ফোর্স দক্ষিণ এশিয়ায় একটি শক্তিশালী অবস্থানে থাকবে। দুই হাজার আঠারো সালে বাংলাদেশ সেনাবাহিনী অ্যাটাক ড্রোন সহ বিভিন্ন ড্রোন ক্রয়ের সিদ্ধান্ত নেয়। পরবর্তীতে বেশ কয়েকটি যুদ্ধে ড্রোনের ভূমিকা দেখে নিজস্ব প্রকল্প গ্রহণ করে। অর্থাৎ বাংলাদেশ সেনা, নৌ এবং বিমান বাহিনী যেমন অ্যাটাক ড্রোন ক্রয় করবে, একই সঙ্গে নিজস্ব প্রযুক্তিতে উৎপাদন করবে। প্রথমে সামরিক বাহিনী কতগুলো কী ধরনের ড্রোন কিনবে তার একটি ধারণা থাকা প্রয়োজন। বাংলাদেশ সেনাবাহিনী চব্বিশটি অ্যাটাক ড্রোন কিনবে ফোর্সেস গোল টোয়েন্টি থার্টির আলোকে। ইতিমধ্যে প্রথম ব্যাচে ছয়টি কিনেছে, সম্ভাবনা রয়েছে দ্বিতীয় ব্যাচে ছয়টি ইতিমধ্যে অর্ডার দিয়েছে। পর্যায়ক্রমে চারটি ব্যাচে মোট চব্বিশটি টিবি টু অ্যাটাক ড্রোন অন্তর্ভুক্ত করবে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী এর বাহিরে আর কোনো অ্যাটাক ড্রোন কিনবে না। তবে লোটারিং মিউনিশন কিনতে পোল্যান্ড সহ বেশ কয়েকটি দেশের সাথে আলোচনা করেছে। এটি এক ধরনের সুইসাইড ড্রোন, তুলনামূলকভাবে অনেক সাশ্রয়ী। যদিও Bayraktar T B two attack drone যথেষ্ট সাশ্রয়ী, যার একটির মূল্য পাঁচ মিলিয়ন ডলার। এই পরিমাণ অর্থ দিয়ে দুইশোটি লোটারিং মিউনিশন ক্রয় করা সম্ভব। সুতরাং বাংলাদেশ সেনাবাহিনীর বহরে হয়তোবা পাঁচশো থেকে এক হাজারটি এই ধরনের ড্রোন যুক্ত হবে অথবা ইতিমধ্যে হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী পর্যায়ক্রমে অল্প সংখ্যক ড্রোন একাধিকবার অর্ডার করার প্রধান কারণ বাজেট সংকট। কারণ প্রতিটি অর্থ বছরে নির্দিষ্ট বরাদ্দ থাকে, ফলে একসঙ্গে অতিরিক্ত অর্ডার করা সম্ভব হয় না। বাংলাদেশ সেনাবাহিনীর পূর্বে বিমান বাহিনীর জন্য অ্যাটাক ও নজরদারি ড্রোন ক্রয় করা হয়। ইটালি থেকে অজানা সংখ্যক ফেলকো ড্রোন কিনেছে বাংলাদেশ বিমান বাহিনী। ধারণা করা যায় এই সংখ্যা ছয়টির বেশি হবে না, তবে পর্যায়ক্রমে এই সংখ্যা বৃদ্ধির পরিকল্পনা রয়েছে। এগুলো যতটা না অ্যাটাক ড্রোন, তার চেয়ে বেশি নজরদারি ড্রোন। বাংলাদেশ নৌবাহিনীও সাম্প্রতিক সময় টেন্ডার দিয়েছে সার্ভেলেন্স ও অ্যাটাক ড্রোন কিনবে।
বাংলাদেশ নৌবাহিনীর প্রধান লক্ষ্য বঙ্গোপসাগরে নজরদারি করার পাশাপাশি প্রয়োজন হলে আক্রমণ করবে। ফলে নৌবাহিনীতে বিমান বাহিনীর মতো পর্যায়ক্রমে সর্বোচ্চ বারোটি অ্যাটাক ড্রোন যুক্ত হবে। তবে সবচেয়ে বড় পরিবর্তন হচ্ছে বাংলাদেশ নিজস্ব প্রকল্পের আওতাধীন অ্যাটাক ড্রোন তৈরিতে মনোযোগ দিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনীর এক্ষেত্রে একাধিক প্রকল্প রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর এভিয়েশন ইঞ্জিনিয়ারিং টিম এছাড়াও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়তে যুক্ত রয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকটি মডেল প্রকাশিত হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীও আলাদাভাবে অ্যাটাক ড্রোন উৎপাদনের প্রকল্প বাস্তবায়ন করছে। সর্বশেষ প্রকাশিত তথ্য অনুযায়ী সেনাবাহিনীর চেয়ে বিমান বাহিনীর প্রকল্প এগিয়ে। বাংলাদেশের নিজস্ব অ্যাটাক ড্রোন উৎপাদন খুব বেশি চ্যালেঞ্জিং হবে না, কারণ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইঞ্জিন আমদানি করা সম্ভব। পাশাপাশি যে কোনো গুরুত্বপূর্ণ সরঞ্জাম যেমন সেন্সর, সিস্টেম অন চিপ সহজেই আমদানি করতে পারবে। এছাড়াও বিভিন্ন দেশের সাথে যৌথভাবে প্রকল্প এগিয়ে নেওয়া সম্ভব। তবে বাংলাদেশের নিজস্ব প্রকল্প এককভাবে এগিয়ে নেওয়া অধিক কার্যকর হবে। এক্ষেত্রে পর্যায়ক্রমে অ্যাটাক ড্রোন উৎপাদনের সকল সরঞ্জাম এবং গোলাবারুদ বাংলাদেশে উৎপাদন হবে। বাংলাদেশের তৈরি অ্যাটাক ড্রোনের মূল্য বহুগুণে সাশ্রয়ী হবে, বিশেষ করে তুরস্কের বায়রাক্তার টিবি টু অ্যাটাক ড্রোনের তুলনায়। তুরস্কের অ্যাটাক ড্রোন যথেষ্ট সাশ্রয়ী, তারপরেও পাঁচ মিলিয়ন ডলার দিয়ে বাংলাদেশ অন্তত দশটি অ্যাটাক ড্রোন উৎপাদন করতে সক্ষম হবে। সেক্ষেত্রে নিজস্ব প্রকল্পের আওতাধীন শতাধিক অ্যাটাক ড্রোন বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত হলেও সমস্যা হবে না, কারণ মেইনটেন্যান্স সহ সকল ধরনের ব্যয় হবে অনেক সাশ্রয়ী। তাছাড়া তুরস্কের অ্যাটাক ড্রোন ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী অপারেট করে, ফলে তার অভিজ্ঞতা কাজে লাগাতে পারবে নিজস্ব প্রকল্পে। পৃথিবীর বেশিরভাগ দেশ এভাবেই নিজস্ব সমরাস্ত্র শিল্পে আধুনিকায়ন করেছে, ফলে বাংলাদেশও খুব শীঘ্রই নিজস্ব অ্যাটাক ড্রোন সার্ভিসে আনবে। এক্ষেত্রে সর্বোচ্চ দুই থেকে তিন বছর অপেক্ষা করতে হতে পারে। তাই আশা করা যায় আগামী পাঁচ বছর পর ভারতীয় সেনাবাহিনী আগ্রাসন চালাতে আসলে বাংলাদেশের ড্রোন ফোর্স সবচেয়ে কার্যকর ভূমিকা পালন করবে। তবে বর্তমানে বাংলাদেশের যে অ্যাটাক ড্রোন রয়েছে তা সংখ্যায় খুবই কম, ফলে খুব বেশি গেম চেঞ্জার ভূমিকা পালন করতে পারবে না। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে।